থর মরুভূমির লুপ্তপ্রায় প্রাণীকুলের ৩ প্রজাতির প্রাণী। উত্তর পশ্চিম ভারত ও পাকিস্তানের বিরাট অংশ জুড়ে অবস্থান করছে থর মরুভূমি। এই মরুভূমির ৮০% ভারতে ও ২০% পাকিস্তানের মধ্যে পড়ে। আয়তন ২ লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম মরুভূমি। মরুভূমিটির বেশিরভাগ অংশ ভারতের রাজস্থান অঙ্গরাজ্যে পড়েছে। তবে ভারতের হরিয়ানা ও পাঞ্জাব রাজ্যের দক্ষিণ ভাগে এবং গুজরাট রাজ্যের উত্তর ভাগে থর মরুভূমি প্রসারিত হয়েছে। পাকিস্তানের মরুভূমিটি সিন্ধু প্রদেশের পূর্ব অংশ ও পাঞ্জাব প্রদেশের দক্ষিণ পূর্ব অংশে প্রসারিত হয়েছে। জীববৈচিত্র্যের দিক থেকে থর মরুভূমি বিশ্বের বহু মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। থর কখনো সাহারা বা কালাহান্ডি মরুভূমির মতো নয়। এখানেও বিপ্রতীপ প্রাকৃতিক অবস্থার মধ্যে বহু প্রজাতির প্রাণী বসবাস করে। এখানে একসময় নীলসার, কালো হরিণ, চিঙ্কারা, সিংহ, চিতা, বিভিন্ন প্রজাতির হয়না, বেজি, শিকারী বিড়াল, বিভিন্ন বিষাক্ত সাপ বসবাস করত। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে এই মরুভূমি অঞ্চলে বাস্তুতন্ত্রের ব্যাপক পরিবর্তন ঘটে চলেছে। আর তাই প্রতিকূল পরিবেশ ও খাদ্যের অভাবে অনেক প্রাণী প্রায় বিলুপ্ত হতে চলেছে। সাম্প্রতিক গবেষণায় এমন তিনটি প্রাণীর কথা বলা হয়েছে যারা হয়তো আর বেশি দিন থর মরুভূমিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন না। তাদের মধ্যে অন্যতম ১. মরু বিড়াল কারকাল। কারাকুল হলো একটি মাঝারি আকারে বন্য বিড়াল যার কানে স্বতন্ত্রভাবে বড় লম্বা লোম আছে। মরুভূমির অবস্থার সাথে অভিযোজিত। কারাকাল পানীয় জল ছাড়াই দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। তাদের শিকারের কৌশলের মধ্যে রয়েছে প্রায় ৩ মিটার বাতাসের ঝাঁপ দিয়ে উড়ন্ত পাখিদের পাঞ্জা দিয়ে শিকার করা। কয়েক বছর আগে ভারত ও ইরানে কারাকালদের পাখি শিকারের জন্য প্রশিক্ষিত করা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক তথ্য বলছে থর মরুভূমিতে এই বিড়ালের সংখ্যা ক্রমাগত কমে চলেছে। ২. ডোরাকাটা হয়না। ডোরাকাটা হয়নার একাধিপত্য ছিল মূলত মধ্য এশিয়া, আফ্রিকা ও থর মরুভূমি অঞ্চলে। এরা মাংসাশী হলেও এদের গতি কম বলে নিজেরা খুব বেশি শিকার করতে পারে না। ফলে চিতা বা সিংহের ভুক্তাবশেষ এদের প্রধান খাদ্য। মৃত প্রাণীর পচা মাংস, হাড় ইত্যাদি। কিন্তু থর মরু অঞ্চলে ঈগল ও শকুনের বৃদ্ধির কারণে সেই খাবার ডোরাকাটা হয়না সংগ্রহ করতে পারছে না। হয়তো এই কারণেই এই প্রজাতির হয়না থর মরুভূমি থেকে লুপ্ত প্রায়। ৩. ধূসর মাঙ্গুস। মাঙ্গুস আসলে বেজি জাতীয় প্রাণী। মরু অঞ্চলে প্রকৃতির রঙের সঙ্গে সঙ্গতি রেখে হয়তো অনেক হাজার বছর আগে এদের গায়ের রং ধূসর হয়ে উঠেছিল। ধূসর মাঙ্গুস খোলা বন, ঝোপঝাড় এবং চাষের ক্ষেত্রগুলোতে বাস করে, প্রায়ই মানুষের বাসস্থানের কাছাকাছি। এটি গর্ত, পাথর বা ঝোপের নিচে, এমনকি নালাগুলিতেও আশ্রয় নেয়। এটি সাহসী এবং অনুসন্ধিৎসু, কিন্তু সতর্ক। এর শিকারের মধ্যে রয়েছে ইঁদুর, সাপ, পাখির ডিম এবং হ্যাচলিং, টিকটিকি এবং বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী। একসময় থর মরু অঞ্চলে প্রচুর এই প্রজাতির মাঙ্গুস থাকলেও এখন তাদের সংখ্যা ভীষণভাবে কমে যাচ্ছে বলেই গবেষকেরা বলছেন।